দীর্ঘ এক মাসের ক্লান্তি আর অপেক্ষার পর বাংলা দ্বিতীয় পত্র দিয়ে আজ শেষ হলো এসএসসি পরীক্ষা 2025। শিক্ষার্থীদের মুখে আনন্দের হাসি আর চোখে ভবিষ্যতের স্বপ্ন। চলুন দেখে আসি নরসিংদীর পলাশ উপজেলার ইউরিয়া সার কারখানা কলেজের আজকের শেষ দিনের উৎসবমুখর পরিবেশ। দীর্ঘ এক মাসের প্রতীক্ষা ও পরিশ্রমের অবসান ঘটিয়ে শেষ হলো এসএসসি 2025। সারা দেশের মতো নরসিংদীর পলাশ উপজেলার ইউরিয়া সার কারখানা কলেজের কেন্দ্রেতেও ছিল উৎসবমুখর পরিবেশ। পরীক্ষার শেষে শিক্ষার্থীদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি আর চোখে ভেসে উঠেছে নতুন স্বপ্নের রং। পরীক্ষার শেষে অনেকেই ফেলছে শান্তির নিঃশ্বাস, অনেকের চোখে মুখে মিশে আছে বিদায়ের আবেগ, আবার সামনে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয়।
আজকে পরীক্ষা আসলে আজকে তো শেষ পরীক্ষা, তো মানে বাংলা সেকেন্ড পেপার ছিল, তো ভালো দিছি। আর প্রিপারেশন অনেক ভালো ছিল। আর একটু কষ্ট লাগতেছে যে শেষ পরীক্ষা, ফ্রেন্ডদের সাথে আর দেখা হবে না, মানে কবে দেখা হয় এটা বলতে পারি না।
ক্লান্ত পথ চলার সাথী ছিলেন যারা, সেই অভিভাবকদের মুখেও আজ স্বস্তির ছায়া। সন্তানের হাসি মুখে যেন তাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
পরীক্ষা শেষ হয়েছে, আমি জিজ্ঞাসা করছি পরীক্ষা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে পরীক্ষা, এত ভালো পরীক্ষা হয়েছে আর এর মতো বলা যায় না। তো যাই হোক, আমি আশা করি এই ভালোটা যেন সবসময় রাখে।
আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে, অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে নিয়ম শৃঙ্খলার সাথে এখানে পরীক্ষা হয়েছে, কারো কোনো অসুবিধা হয় না।
এদিকে শিক্ষকদের মতে কেন্দ্র জুড়ে ছিল সুশৃঙ্খল পরিবেশ ও কড়া নিরাপত্তা।
আইন শৃঙ্খলা তৎপর মানে যথেষ্ট ভালো, বাইরে থেকে কোনো মানে উপদ্রব বলেন বা ইয়ে বলেন এগুলো ছিল না, একেবারে শান্ত একটা পরিবেশে এখানে পরীক্ষা দিয়েছে।
সবার সহযোগিতায় পরীক্ষা হয়েছে শান্তিপূর্ণভাবে। তবে সবচেয়ে গর্বের বিষয়, শিক্ষার্থীরা দায়িত্বশীলতা আর মানসিক শক্তি নিয়ে সফলভাবে শেষ করেছে এই যাত্রা।
আলহামদুলিল্লাহ, আজকে পরীক্ষাটা অনেক ভালো। নতুন সরকার আছে, অনেক কঠিন, মানে অন্য তুলনায় এবার একটু হার্ড পড়াশোনা করতে হবে, এবার একটু বেশি পড়ালেখা।
পরীক্ষা শেষ মানেই থেমে থাকা নয়, এখন শুরু হবে কলেজের ভর্তির প্রস্তুতি, নতুন স্বপ্নের খোঁজ আর নিজেকে গড়ার আরেকটি অধ্যায়।
সামনে যেহেতু ওরা বা আরেকটা পর্যায়ে যাবে, সেই জন্য আরো পড়াশোনা করা দরকার।
আগামী দিনগুলো হোক তাদের জন্য আরও উজ্জ্বল। পলাশ ইউরিয়া সার কারখানা কলেজের পরীক্ষার কেন্দ্র থেকে মোহাম্মদ রায়হান, শিক্ষানবিশ প্রতিনিধি, পলাশ, narsingdi TV.